আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। Honda S P one twenty five এই বাইকটা নিয়ে আমার পথ চলা, বিশেষ করে নিজের একটা বাইক। এই বাইক এই বাইক সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি, আপনারা আমাকে অনেক এই অল্প একটা ছোট্ট একটা থিম থেকে অনেক সাড়া দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। প্রায় দুই হাজারের বেশি আর কি সাবস্ক্রাইব হয়ে গেছে অলরেডি আমার YouTube channel dream vlogs B D. আমি এর সাথে ফেসবুক চ্যানেল আর কি ফেসবুকের একটা পেজ খুলছি, সেখানে ফলোয়ার্স খুবই কম, মাত্র একত্রিশ একত্রিশটা হয়েছে। কারণ আমার ফেসবুকে তত আসলে ভিডিও অত দেওয়া হয় না, আর এটা খোলা হয়েছে নতুন। যা হোক, আপনাদের ভালোবাসা আমি সিক্ত, আমি ক্ষুদ্র একজন, ক্ষুদ্রভাবেই চেষ্টা করতেছি। আর এটা থেকে কতদূর কি করব জানি না, তবে আমি আমার মতো করে আস্তে আস্তে আগাচ্ছি। যা হোক, অনেক কথা হয়ে গেল। আজকে আপনাদেরকে ইঞ্জিন ব্রেক সম্পর্কে জানাবো। আসলে কি ইঞ্জিন ব্রেক, অনেকেই প্রশ্ন বলেন যে প্রশ্ন করেন যে ইঞ্জিন ব্রেক করলে কি সমস্যা নাকি ভালো। আসলে আমরা কমন একটা হিসাব নিকাশ যে আপনি যদি শুধু ক্লাচ ধরেন, ব্রেক ধরার সময় যদি আপনি ক্লাচ ধরেন তাহলে গাড়িটা ফ্রি হয়ে যাবে। ফ্রি হয়ে যাওয়ার পর আপনাকে যদি ক্লাচটা চেপে ধরেন তখন আপনার যা ব্রেক ধরবেন সেটা সামনে ফ্রন্ট এবং রিয়ার সব আপনার আপনার বাইকের উপর প্রেশার পড়বে। মনে করেন যদি মানে ব্রেকের উপরে, সরি, যদি আপনি ব্রেক ধরেন সেখানে ব্রেকের উপর প্রেশার পড়বে, এটা ফ্রন্টের ব্রেক এবং পিছনে ড্রাম যে ব্রেক আছে এই দুইটা ব্রেকের উপর প্রেশার পড়বে। আর যখন আপনি ইঞ্জিন ব্রেক ধরবেন এই ব্রেকের উপর প্রেশার অনেকাংশেই কমবে। এবং ইঞ্জিন ব্রেকটা কখন ধরে মানুষ, মানে অনেকেই ইঞ্জিন ব্রেক ধরেই ইঞ্জিন ব্রেকের মাধ্যম দিয়েই বাইক চালায়। এটার উদ্দেশ্য কি? ইঞ্জিন ব্রেকে দিয়ে যদি বাইক চালানো হয় অনেকগুলো উপকারিতা আছে। একটা হলো যে আপনার এবিএস তো এক ধরনের কাজ করবে, যার সিবিএস আছে এক ধরনের কাজ করবে, যে সিবিএস কিংবা ড্রাম যার সিম্পল ব্রেক এক ধরনের কাজ করবে, ইঞ্জিন ইঞ্জিনের কারণে একটা ব্রেক কাজ করবে। দেখেন ইঞ্জিনকে আপনি একটা মাপে রান করা হচ্ছে, সেই মাপে রান করতে করতে যদি আপনি থ্রোটলটা ছেড়ে দেন সেখানে আপনার ইঞ্জিন একটা নির্দিষ্ট যে গতি আছে সেই ইঞ্জিনের গতিতে যাবে, কিন্তু প্রত্যেকটা ইঞ্জিনের যত পার্টস আছে সব যখন ঘুরতে থাকবে তখন গতিটা কমতে থাকবে।
কিন্তু যদি আপনি ক্লাচ চাপেন ইঞ্জিন ফ্রি হয়ে যাবে, তখন কিন্তু আর সবই ঘুরবে ঠিক আছে, কিন্তু ওইটা ফ্রি হয়ে যাবে, তখন আর প্রত্যেকটার গিয়ারে থাকবে না, এটা গিয়ার সহ ঘুরবে না, তখন গিয়ার মাইনাস হয়ে যাবে, শুধু ইঞ্জিন ফ্রি হয়ে যাবে। তখন ব্রেকটাতে যত ব্রেক ধরবেন ব্রেকের উপর প্রেশার পড়বে, তখন গাড়ির ইঞ্জিনে ইঞ্জিনের কাজ মনে করেন ক্লাচ ধরা মানে ইঞ্জিন বিকল, ইঞ্জিনের কোনো কাজ নাই, ইঞ্জিনের কোনো অ্যাকশন নাই, শুধু কাজ হবে ব্রেকের। বাট ইঞ্জিন ব্রেক যদি ধরেন তাহলে আপনার তখন এই ইঞ্জিনের যে গিয়ার আছে সব কিছু যে একটা ঘুরতেছিল ওইটাতে আপনাকে গাড়ি আটকাই ধরবে। আমি আজকে সম্ভব হচ্ছে না, না অন্য দিন আমি কিভাবে একটা ইঞ্জিন ব্রেকে কত দ্রুত কাজ করে একটা স্পিড দিয়ে আপনাদেরকে নেক্সট টাইম দেখাবো ইনশাল্লাহ। আজকে আমার সাথে লোক নাই, একজন না থাকলে এই এটা দেখানো সম্ভব না। দুই নাম্বার বিষয়টা হচ্ছে যে ইঞ্জিন ব্রেকটা আপনি ধরবেন কিভাবে। সিম্পলি আমি ইঞ্জিন ব্রেক ধরার বিষয়টা বলতেছি যে ইঞ্জিন ব্রেক ধরবেন ওই সময় যখন আপনি ইঞ্জিন ব্রেক ধরার মানে আপনার ক্লাচ ধরবেন না, আপনার গাড়ি বেশি গতিতে আছে বা সাধারণ গতিতে আছে বা একটু ফোর্সে আছে, আর কোথায় একটু গতিতে আছে, অনেক সময় সাধারণ গতিতে থাকতে পারে, সমস্যা না। এই সময় আপনি আপনার গাড়ি ব্রেক পা ব্রেক মানে ক্লাচ না ধরে গিয়ার না চেঞ্জ করে আপনি ধরতে থাকবেন, দেখবেন যে খুব দ্রুত গাড়িটা কন্ট্রোলে চলে আসছে। যখনই কন্ট্রোলে চলে আসছে তখন কিন্তু গাড়িতে থেমে থেমে যাওয়া অবস্থায় তখন কিন্তু আবার যদি আপনি ক্লাচ না চেপে ধরেন তাহলে কিন্তু ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। সো সেই সময় ইঞ্জিন দ্রুত বন্ধ করতে হবে। যদি আপনার গাড়ির গতি কমেই যায় বেশি তখন আপনাকে গিয়ার শিফট করতে হবে, গিয়ার কিছু ডাউন করতে হবে। যদি আপনি পাঁচ গিয়ারে থাকেন বা চার গিয়ারে থাকেন সেক্ষেত্রে গিয়ার ডাউন করে কমাই আনতে হবে এক দুই বা গাড়ির সাথে তারতম্য যতটুকু দরকার সেই সেই পর্যন্ত। এটাই মূলত হলো ইঞ্জিন ব্রেক। ইঞ্জিন ব্রেক করলে মানে বাইকের যে লাভ না ক্ষতি, ইঞ্জিন ব্রেক করলে বাইকের লাভ আছে, তবে আমার কাছে মনে হয় ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের উপর যদি হালকা প্রেশার পড়ে, এই কারণে ইঞ্জিনটা গরম হওয়ার সম্ভাবনা আছে। তবে সেটা মাত্রাতিরিক্ত না, মানে অ্যাজ ইউজুয়াল যদি আপনি সবসময় ক্লাচ ধরে চালান বাইকটা সেক্ষেত্রে যা গরম হবে তার থেকে হালকা একটু বেশি হবে, বাট এটা বাইকের জন্য ক্ষতি না, আরও বরঞ্চ ভালো, আর নিজের সেফটি গিয়ারের জন্য ভালো। এই সাথে সাথে ক্লাচ ব্যবহার কম হবে এবং ব্রেকটার ব্যবহার ওই রকম প্রেশার পড়বে না, সেক্ষেত্রে আপনার ক্লাচ প্লেট এবং ব্রেকের যে শু সেটা একটু টাইম পাবে, মানে বেশি দিনে লস হবে। এটাই হলো মূলত ইঞ্জিন ব্রেক। আপনারা আমার আজকের ভিডিওটাতে কতটুকু বোঝাইতে সক্ষম হয়েছে জানি না, তবে নেক্সট দিন যদি সম্ভব হয় আমি ইঞ্জিন ব্রেক সম্পর্কে ডিটেলস বলার জন্য আলাদা করে আমি কতটুকু টাইম একটা স্পিড দিয়ে আপনার ইঞ্জিন ব্রেকটা ধরলে কতটুকু দ্রুত ধরা যায়, আর ইঞ্জিন ব্রেক বাদে ক্লাচ ধরে ব্রেক ধরলে কতটুকু ধরা যায় সেটা আপনাদের দেখাবো। আসলে ইঞ্জিন ব্রেক মূলত কি, যে ক্লাচ না চেপে ব্রেক ধরাটাকে ইঞ্জিন ব্রেক বলে। এটাই হলো মূলত মূল থিম ইঞ্জিন ব্রেক। আর ক্লাচ ধরে যদি ব্রেক ধরেন সেটা তো সাধারণ ব্রেক, আর ইঞ্জিনের কাজ কম কমে গেল, ইঞ্জিন ইঞ্জিনের কাজ নাই। যা হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর যেভাবে সাপোর্ট করছেন আশা করি আপনাদের সাপোর্ট পাবো। আসসালামু আলাইকুম।